হেলথ থেকে স্বাগতম। আজকে কথা বলবো যে সকল মেয়েদের সেক্সুয়াল সমস্যা রয়েছে সেই বিষয় নিয়ে। প্রথমে দেখছেন ভিগো ফোর্ট ট্যাবলেট। এটা হচ্ছে যৌন যৌবন শতদল দুইশো পঞ্চাশ মিলিগ্রাম একটি ট্যাবলেট। এটা একটি আপনার হার্বাল প্রোডাক্ট ACME ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এটা হচ্ছে যে সকল মেয়েদের সেক্সুয়াল সমস্যা রয়েছে বা যে সকল মেয়েদের সেক্সুয়াল কার্যক্ষমতা খুবই কম, সেক্ষেত্রে আপনারা এই ভিগো ফোর্ট ক্যাপসুলটি খাওয়াতে পারেন। এই ভিগো ফোর্ট ক্যাপসুলটি মেয়েদের দিনে দুই বেলা করে খাওয়াতে হয়, সকাল সন্ধ্যা। এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটা খুবই ভালো মানের একটি ট্যাবলেট। যে সকল মেয়েদের যৌন দুর্বলতা রয়েছে বা যাদের যোনি পিচ্ছিল হয় না, সেক্ষেত্রে আপনারা এই ভিগো ফোর্ট ট্যাবলেটটি খাওয়াতে পারেন। এটা হচ্ছে আপনার একশো দশ টাকার মতো পাতা নিতে পারে, যে কোনো ফার্মেসি ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই। এটা হচ্ছে খুবই ভালো মানের একটি মেয়েদের সেক্সুয়াল ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।